হ্যাঁ বড়া <coughs> <music> আজ এতো খুশি কেন আর কোথায় চললো এত সকাল সকাল এই যে মানে এইটা ক্লাবের দিকে যাচ্ছিলাম ও ক্লাবের দিকে যাচ্ছিলো তা তোমার হাতে ওটা কি নিয়ে কোনো খাবার জিনিস নাকি এইটা এর ভিতরে মিষ্টি আছে মিষ্টি সকালবেলা মিষ্টি নিয়ে যাচ্ছে কেন কোনো ভালো কোমল আছে নাকি হ্যাঁ মানে হ্যাঁ আমার লোক বেগ নেই আমি না ওরা বাবা হতে চলেছি আরে এটা তো খুবই ভালো কোমর ফুটো হ্যাঁ মানে হ্যাঁ হেভি কোমর তাহলে দাও আমাকেও একটা মিষ্টি দাও মিষ্টি দাও মানে

হ্যাঁ রে বরা একটা ভালো খবর আছে ভালো খবর কি হয়েছিল ফুটো আরে বড়া আমি বাবা হতে চলেছি লেউডা আমার বউ প্রেগ আরে চদন ফুটো এটা তো ভালো খবর হ্যাঁ রে বরা হ্যাঁ নয় মাস চলছে কি বললি নয় মাস চলছে নাকি লেওরা তোর বউ নয় মাস চলছে আর তুই আজকে মিষ্টি খাওয়াতে এসেছিস হাড়ে বড় আমি তো আজকেই জানলাম হ্যাঁ এই शादी ছিল বলে কি ওর বাচ্চা হবে নয় মাস হয়ে গেল আর আজকে জানতে পারলো বড় তুই কি নেশা মেশা করে আছিস নাকি দেখ কেন বড় হঠাৎ নেশা করম কেন গ্যাগি এই তো দা লিখত গাজা মাডা খেয়েছে ওইজন্যই ভুলভাল বলছিস কি বলি খানকি চলে আমি গাজা খেয়েছি তোর কথা শুনে তো টাইম মনে হচ্ছে না ফটু আয় দূর মনে বালের মিষ্টি খেতে এসেছি আমি এখানে একটা ভালো কমেন্ট দিয়েছি আর ল্যাড়গুলো বলে কি আমি গাজা খেয়েছি বাঁঁচুদ গাঁজা খেয়েছি একটা ভালো খবর দেবো বলে আসলাম আর বাঞ্চত গুলো আমার মোটটা গাড় মেরে দাঁড়া দাঁড়ালে মারা দাঁড়া একদিন সত্যি সত্যি গাঁজা খেয়েছে ক্লাবের গুষ্টি গুন মেরে বলবো তখন বুঝবে বাঞ্চত গুলো এই ফুটো কি জিনিস লেওরা আমার মিষ্টি একশো টাকাটা নিয়ে গান মনে গেলো

কান্তি ছেলে দেখবি এখন কান চলে বেশি এই কি রে এত এখানে কি তোর দোকান নেই বলছিলাম যে পল্টু ফুটুর বউয়ের কি হয়েছে গো চোদনার বউয়ের কি হয়েছে তা আমি কি করে জানবো না মানে পল্টু সকাল বলে ফুটু বলছিল ওর বউ নাকি প্রেগনেন্ট আর এখন দোকান বন্ধ করার সময় দেখলাম ওর বউকে অ্যাম্বুলেন্সে করে যেন কোথায় নিয়ে গেল কি বলছিস রে মদন ওর বউকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেল হ্যাঁ তা নয় তোর কি বলছি গো বলটু ওই জন্য তো শুনতে আসলে আমার বউর কি হয়েছে এবারে তার মানে সকাল বলে ফুটো সত্যি কথা বলছিল না তো আমার তো তাই মনে হচ্ছে গো বলটু এই গাল মারিয়েছে আমি তো ভাবলাম ফুটো নেশা করে আছে নেশা ঘুরে আলবাল মুখছে এবার কি হবে গো বলটু দা বলতো বলতে পারতেন বাবু আপনাদের মধ্যে কুটে ভুসলি বলা এই তো আমি আমি আপনাদের সকলে একটু ভেতরে আসুন দায়িত্ব বাবু সব ঠিক আছে তো হ্যাঁ ভেতরে আসলে সব দেখতে পাবেন কি হলো ব্যাপারটা দাস্তবাবু কেমন দুটো একটা করলো আরে আগে ভেতরে চালো তারপর দেখছি কি হয়েছে ঠুটো

ছেলের নাম হবে ফাটা আরে চুন ফাটা সেই নাম তো ফুটোর ছেলে ফাটা সেই নাম দিয়েছিস শুটো এতপল্ট আমাদের ফুটোর ছেলে ফাটা ফাটা ফুটো